আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল এক প্রশ্নে, বিএনপি যদি নির্বাচনে জেতে প্রধানমন্ত্রী হবেন কে? অবশেষে এ নিয়ে মুখ খুললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি নাম ঘোষণা করে দিলেন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের। অন্তর্বর্তী সরকারের অধীনে ফেব্রুয়ারির শুরুতেই অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন ঘিরে দেশের সবচেয়ে হাই ভোল্টেজ প্রশ্নই ছিল, বিএনপি জিতলে প্রধানমন্ত্রী হবেন কে? সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরম স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে অংশ নিতে পারেন এবং নিজেকে সক্ষম মনে করেন, তাহলে তিনিই হবেন প্রধানমন্ত্রী। আর যদি শারীরিক কারণে তা সম্ভব না হয়, তাহলে নিঃসন্দেহে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অর্থাৎ বিএনপির সরকারের প্রধানমন্ত্রী পদ নিয়ে এখন আর কোনো অন্ধকারে নেই দেশ। সরাসরি দুই নাম, খালেদা জিয়া অথবা তারেক রহমান। খালেদা জিয়া নির্বাচন করবেন কিনা সে প্রসঙ্গে ফখরুল বলেন, সবকিছু নির্ভর করবে চিকিৎসকদের পরামর্শ ও তার স্বাস্থ্যের উপর। তবে তিনি ইঙ্গিত দেন, সবশেষ পর্যন্ত খালেদা না পারলে তারেক রহমানই ফার্স্ট চয়েস। একই সাথে জানা গেছে, বিএনপি এবার অনলাইন ময়দান পুরোপুরি দখলে নিতে গঠন করছে নতুন ডিজিটাল শক্তি, বাংলাদেশ গ্রাসরুটস নেটওয়ার্ক বিজিএন। তিনশো আসনে ছয়শো অনলাইন অ্যাক্টিভিস্ট, প্রতি মাসে সম্মানী কেন্দ্র থেকে সরাসরি অপারেশন কন্ট্রোল। ইভেন আওয়ামী লীগের অনলাইন বট বাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো পরিকল্পনা। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.